এই যে সামনে ক্যামেরা পোর্ট্রেট পর্যন্ত আছে, এই যে পোর্ট্রেট, ফ্রন্টের ডিসপ্লেতে পোর্ট্রেট পর্যন্ত আছে, মানে কষ্ট করে আর ভিতরের ডিসপ্লে কিন্তু খোলা লাগে না।
দেখি স্পিকার
জি, পাঁচটা স্পিকার আর গেমিং ডিভাইস পুরোটা স্ন্যাপড্রাগন এইট জেন, বিশাল বড়, কোনো ডট শ্যাডো কিচ্ছু নাই, super super powerful chipset Snapdragon eight gen three.
এক
আর যেটা ষোলো পাঁচশো বারো জিবি এটা আমাদের কাছে পেয়ে যাবেন Xiaomi চোদ্দ pro titanium edition limited edition, এটা ওয়ান টেরাবাইট ভেরিয়েন্ট, eleven pro super duper condition পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার টাকা।
এক হাজার pro
বক্স থেকে খোলা হয়েছে, আট একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এখনো ব্র্যান্ড নিউ, এই জন্য অন জোস ডিভাইস, মানে জোস শিওর ভাই মার্কেট থেকে আপনারা সত্তর হাজার টাকার নিচে সেকেন্ড হ্যান্ড কিনতে পারবেন না।
এতটুকু আজকে
এটা আমার কেনা কম, আমি দিয়ে দিব আপনাদেরকে কম দামে, অনলি সাতান্ন হাজার পাঁচশো। যে প্রাইসে দিব ভাই, বাংলাদেশের চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই প্রাইসে। তিরিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন G B with phone box charger, এটা কিন্তু বিডি অফিসিয়াল, ছত্রিশ হাজার টাকা।
আজকে অর্ধেক দামে,
শুধুমাত্র এএস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট, তিরিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Meizu twenty Infinity eight gen two processor, সাথে আবার বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বিশ্ব রেকর্ড ভাই, ক্যামেরার উস্তাদ।
মানে বিশ্ব কত? এটা কিন্তু বিশ্ব রেকর্ড। ওস্তাদ
তো এক্স টু হান্ড্রেড ষোলো পাঁচশো জিবি আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র আটান্ন হাজার টাকায় ভাই, চৌত্রিশ হাজার টাকা আজকে, চৌত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার
আটান্ন হাজার চৌত্রিশ হাজার টাকা, এইট জেন থ্রি পাঁত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন
দেখাতে চাই। এ দেখেন পুরাটা থ্রি ডি, পুরা ভাসতেছে ডিসপ্লেটা, আর এটাতে সব করতে পারবেন ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। থাকবে স্পেশাল সব কালেকশন, আনকমন সব ফ্ল্যাগশিপ ফোন। যারা ফ্ল্যাগশিপ ফোন নেবেন, প্রাইস কম দরকার এবং ভালো অফার দরকার এবং ভালো ট্রাস্টেড সব থেকে ফোন নেওয়া দরকার, তারা কি করবেন, এএস গ্যাজেট ভ্যালি থেকে ফোন নেবেন। আর অবশ্যই আমার সাথে ভাইয়া রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া। তো কথা কম বলে আজকে ঝটপট একটা বরাবর তো ভালো অফার দেন, আজকেও একটু ভালো অফার দিয়ে দেন
জি আজকে শর্টকাটে শেষ করবো। জি আজকে অবশ্যই ভালো অফার থাকবে, যেহেতু আজকে আমাদের কালেকশন কম, গত গত ভিডিওতে কিন্তু আমাদের কাছে প্রচুর স্টক ছিল, তো স্টক মোটামুটি শেষের দিকে।
আপনাদের ভালোবাসার কারণে।
তো আজকে খুবই সীমিত প্রাইসে একটা অফার দিয়ে সব প্রোডাক্ট ছেড়ে দিব ইনশাল্লাহ।
ওকে, নতুন স্টক আসবে, এটা খালি হবে।
জি নতুন স্টক আসবে। জি বিসমিল্লাহ ভাই, Xiaomi eleven Ultra একশো বিশ এক জুম, জাস্ট এক পিস আছে টু ফিফটি সিক্স জিবি, এক পিস আছে টু ফিফটি সিক্স জিবি, আর বাকি চারটা আমার কাছে অ্যাভেলেবেল যেটা আছে এটা হলো পাঁচশো বারো জিবি, মানে হোয়াইট কালার যেগুলো আছে এগুলো পাঁচশো বারো জিবি।
ওকে, বিসমিল্লাহ বিসমিল্লাহ। একশো বিশ এক জুম। আচ্ছা
তো আজকে পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন টু ফিফটি সিক্স এর দামে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো GB, super duper condition ভাই, super duper condition.
আজকে পাঁচশো বারো, মাত্র পাঁচশো বারো। Okay, হুম, Super duper condition,
আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে two fifty six G B black colour. তো ডিভাইসটা আমার কাছে আজকে পেয়ে যাচ্ছেন অফারে অনলি তিরিশ হাজার টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মানে হোলসেল প্রাইসে পাচ্ছেন, হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
লাস্ট এক পিস অ্যাভেলেবেল আছে, সুপার ডুপার কন্ডিশন, না আসলে কিন্তু মিস করবেন দুশো ছাপ্পান্ন জিবিটা।
আচ্ছা অবশ্যই দ্রুত কল দিবেন যারা নিতে ইচ্ছুক, লেট করবেন না।
জি আর আমাদের ভিডিও কিন্তু আজকেই করে এখনই আপলোড করা হচ্ছে, তো জলদি দ্রুত আমাদের শপে চলে আসুন অথবা কল করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ। আর আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিই, B by four level two B T A premier plaza, Uttarbadda, Dhaka.
বলতে পারেন লাইভ ভিডিও,
সহজভাবে যদি বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
যমুনা থেকে কিছুটা সামনেই।
যমুনা থেকে দশ মিনিট লাগবে আমাদের এখানে আসতে।
ওকে, তারপর ভাইয়া
তারপরে চলে যাচ্ছি একটা কম দামি ফোন দেখাই দিই, আইকু জেড সিক্স ছয় একশো আঠাশ G B with box, super AMOLED display, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো ক্যামেরা এই বাজেটে।
মাত্র বারো বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
Okay,
Vivo V twenty nine official phone, এটা কিন্তু নতুন মার্কেট প্রাইস সাঁত্রিশ হাজার টাকা।
আজকে অর্ধেক দামে,
আট দুশো ছাপ্পান্ন G B with phone box charger, এটা কিন্তু বিডি অফিসিয়াল ফোন, পেয়ে যাচ্ছেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অর্ধেক দামে ভাই।
বিডি অফিসিয়াল অর্ধেক দামে
আজকে খালি অফার চলবে।
অফার চলবে।
জি, আর আমি আবারও বলে রাখি, আমাদের কিন্তু প্রাইস ফিক্সড, আপনারা কাইন্ডলি শপে এসে দরদাম করবেন না, রিকোয়েস্ট থাকবে এটা আপনাদের প্রতি।
ওকে, ও আর এটা কিন্তু official phone.
Official phone iPhone X S Max two fifty six G B box hundred percent authentic device, battery health পেয়ে যাচ্ছেন এইটটি ফোর পার্সেন্ট।
Okay, box সহ
আজকে প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার full box two fifty six G B X S Max কিন্তু।
মাত্র, তাও আবার ফুল বক্স। ওকে,
ভাই ওপোর Find X seven Ultra with box, আমি শিওর ভাই মার্কেট থেকে আপনারা সত্তর হাজার টাকার নিচে সেকেন্ড হ্যান্ড কিনতে পারবেন না।
হুম, আজকে
এটা আমার কেনা কম, আমি দিয়ে দিব আপনাদেরকে কম দামে, অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র
সাতান্ন হাজার পাঁচশো টাকা, তাও আবার Find X seven Ultra Snapdragon eight gen থ্রির প্রসেসর, আর এটা কিন্তু ক্যামেরা মাস্টার, এটা ক্যামেরা নিয়ে কিছু বলার নাই, মানে পোর্ট্রেট ক্যামেরা দেখার মতো, হ্যাসেল ব্লেডের ক্যামেরা।
ক্যামেরা মাস্টার আর হ্যাসেল ব্লেড ক্যামেরা. ওকে,
ভাই চলে আসছে আমার কাছে আরেক পিস ফ্লিপ সিক্স। প্রথম দুই ভিডিও আগে কিন্তু আমরা দেখাইছিলাম ফ্লিপ সিক্স একটা আমাদের কাছে ছিল, এটা সেল হয়ে গেছে। আমি লাস্ট আরেকটা ইউনিট ম্যানেজ করতে পারছি, বারো দুশো ছাপ্পান্ন G B Flip six with box fresh condition পেয়ে যাবেন অনলি চুয়ান্ন হাজার টাকা ভাই।
ফ্লিপ সিক্স,
ফ্লিপ ফাইভের দামে পেয়ে যাচ্ছেন অনলি চুয়ান্ন হাজার টাকা।
flip six.
Flip six eight gen three processor কিন্তু ফ্লিপ সিক্স
Okay, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্লিপের সর্বশেষ যেটা, তারপরে সেভেন আসবে, এখন আসে নাই।
সর্বশেষ ভেরিয়েন্ট। জি জি সেভেন এখনো আসে নাই ভাই।
ওকে,
Galaxy S twenty three F E brand new device, just open box, box থেকে খোলা হয়েছে, আট একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এখনো ব্র্যান্ড নিউ, এই জন্য অন করে দেখানো সম্ভব হইতেছে না।
এতটুকুই। এই যে, হুম,
জি, ফোনের সাথে যা যা থাকে, যে অরিজিনাল কেবলটা পর্যন্ত এখনো ভিতরে ইনটেক অবস্থায় আছে।
ইনটেক ফোন ইউজ দামে পাবেন
জি, পেয়ে যাচ্ছেন only S twenty three F E U S A variant Snapdragon version আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, just open box, last চার পিস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
মাত্র অনলি। আচ্ছা, just open box. ওকে,
ভাই চলে যাচ্ছি Xiaomi eleven Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আমার কাছে লাস্ট পিস অ্যাভেলেবেল আছে।
eleven pro,
Eleven Pro super duper condition পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
eleven pro পাচ্ছেন বাইশ হাজার টাকা পাচ্ছেন।
জি ভাই স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের একটা ডিভাইস, যাদের বাজেট কম বা যাদের দরকার সুন্দর একটা কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের আবার প্রসেসর, সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু ভালো চার্জ ব্যাকআপ, ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ভাই।
ওকে,
Xiaomi eleven মার্কেটের বেস্ট প্রাইস পেয়ে যাবেন শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতে অনলি সাড়ে আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র অনলি, মানে গত ভিডিওতে কিন্তু এর থেকে বেশি ছিল,
জি ভাই অনেক কালেকশন ছিল এর আগের ভিডিওতে, কিন্তু আমরা লাস্ট বিশ হাজার টাকা করে সেল করছি, অলরেডি প্রোডাক্ট শেষ, লাস্ট এক পিস অ্যাভেলেবেল আছে আঠারো হাজার পাঁচশো টাকা, অনেক কমে পেয়ে যাচ্ছেন, মার্কেটের সেরা দামে পেয়ে যাচ্ছেন ভাই।
অনেক কমে পাচ্ছেন, মার্কেটের সেরা দামে পাচ্ছেন। ওকে,
Xiaomi চোদ্দ সুপার ডুপার একটা দাম দিয়ে দিব ভাই, আগে বলে রাখি সিএন ভেরিয়েন্ট Xiaomi চোদ্দ, একটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, একটা ষোলো পাঁচশো বারো জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রসেসর হিসাবে কিন্তু থাকতেছে super powerful chipset Snapdragon eight gen three, আর যেটা ষোলো পাঁচশো বারো জিবি এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতচল্লিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা কত? এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
অনেক চমৎকার কন্ডিশন ভাই, পুরো লেদার এডিশন, লেদার এডিশন।
জি জি, আপুরা আপুরা নিতে পারেন, এটা ভাইয়ারা নিতে পারেন।
ভাই একটা অফার দিয়ে দিই, Xiaomi চোদ্দ pro titanium edition limited edition, এটা ওয়ান টেরাবাইট ভেরিয়েন্ট, এক হাজার জিবির ভেরিয়েন্ট কিন্তু limited edition titanium.
এক হাজার জিবি Limited edition
আজকে দিয়ে দিচ্ছি অনলি শুধু আপনার ভিডিওর জন্য ভাই আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। স্ন্যাপড্রাগন এইট এলিট না eight gen eight gen three eight gen three okay.
Snapdragon eight gen three, G eight gen three processor পেয়ে যাচ্ছেন
তবে ডিজাইনটা খুবই ইউনিক এবং লিমিটেড।
ভাই। এটা লিমিটেড এডিশন, আমি এর আগে এই এটা অনেক কষ্ট করে এক পিসে নিয়ে এসেছিলাম, তা আবার আরেকটা পেয়ে গেছি অনেক কষ্টে।
আচ্ছা, যে নেবেন দ্রুত কল দিবেন।
জি বা একটা অফার দিয়ে দিই, Xiaomi তেরো pro Snapdragon eight gen two processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ডিভাইস, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
Xiaomi তেরো প্রো, তেরো প্রো, ওকে ব্রো।
তেরো প্রো তেত্রিশ হাজার পাঁচশো টাকা। জি Xiaomi তেরো আলট্রা ভাই চমৎকার কন্ডিশন, এইট জেন টু এর প্রসেসর, ক্যামেরা নিয়ে তো ভাই কিছু বলার নাই ভাই, এটা ক্যামেরার মাস্টার।
হুম, এবং এটা কিন্তু একশো বিশ এক্স জুম,
Xiaomi তেরো আলট্রা আমি যেই প্রাইসে দিব ভাই বাংলাদেশের চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই প্রাইসে। পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
শিওর, মাত্র
তো আবার তেরো আলট্রা, বারো দুশো ছাপ্পান্ন জিবি Xiaomi তেরো আলট্রা, একশো বিশ এক জুম।
একশো বিশ এক্স জুম। ওকে,
ভাই দ্রুত হয় দৌড় দিয়ে শপে চলে আসুন, নাহলে কল করে অর্ডার করে ফেলুন। আর অবশ্যই কিন্তু আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, এটার জন্য অবশ্যই আপনার ডিভাইসের সাথে ক্যাশ মেমো মাস্ট প্রোভাইড করতে হবে, ভ্যালিড ক্যাশ মেমো।
এটাতে কিন্তু লাইকের ক্যামেরা আছে।
জি
হ্যাঁ ওকে, তারপর ভাইয়া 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 এটা এটা
ভিভোর X two hundred, Vivo X two hundred কিন্তু এখন সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাওয়াই যায় না, এটা মার্কেটের সব থেকে বর্তমানে ক্রেজ ডিভাইস। ষোলো পাঁচশো বারো জিবির একটা ডিভাইস ভিভো এক্স টু হান্ড্রেড, চমৎকার কন্ডিশন। এটা তো ক্যামেরার বস, মার্কেটের এখন ক্যামেরার বস বলা হয় এটাকে, ক্যামেরার উস্তাদ।
ক্যামেরার ওস্তাদ,
তো এক্স টু হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র আটান্ন হাজার টাকায় ভাই, আটান্ন হাজার টাকায় ষোলো পাঁচশো বারো জিবি, কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ।
আটান্ন হাজার টাকা, ষোলো পাঁচশো বারো, কন কি ভাই? চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। হ্যাঁ
শাওমির কে সত্তর pro eight gen three processor, পাঁচশো বারো জিবি ভাই, অনেক দামি ফ্ল্যাগশিপ ডিভাইস একটা ভাই, চমৎকার ক্যামেরা, চমৎকার ব্যাটারি হেলথ, গেম মানে গেমারদের জন্য ভাই জোস একটা ডিভাইস হবে।
হুম, গেম পাগল যারা তারা দেখবেন।
কে সত্তর প্রো এইট জেন থ্রি প্রসেসরের ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকা আজকে, চৌত্রিশ হাজার টাকা, এইট জেন থ্রি পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, এইট জেন থ্রি পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা। ওকে ওকে ওকে
Xiaomi K sixty Pro ষোলো পাঁচশো বারো G B limited edition, Snapdragon eight gen two processor, এটা টোটালি গেমিং ডিভাইস একটা, এটা বানানো হয়েছে গেম খেলার জন্য।
ভাই, আজকে পানির দামে দিয়ে দেন
এটার নামই হচ্ছে ভাই চ্যাম্পিয়ন পারফরমেন্স এডিশন, ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, জি মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। Okay, super duper gaming phone,
Meizu twenty infinity বারো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব চমৎকার প্রাইসে। আপনারা কিন্তু দেখে দেখেছেন অন্যান্য শপে এটা সেল হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকায়, শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট, তিরিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Meizu twenty infinity eight gen two processor, সাথে আবার বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বিশ্ব রেকর্ড ভাই, কেউ দিতে পারবে না।
মানে বিশ্ব কত? এটা কিন্তু বিশ্ব রেকর্ড। ওকে,
আইকু নাইন প্রো চমৎকার একটা গেমিং ডিভাইস, বিএমডব্লিউ এডিশন, বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen one processor, ক্যামেরাও চমৎকার, পেয়ে যাচ্ছেন অনলি আমাদের কাছে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, একবারে সস্তায়।
হুম সাতাইশ হাজার পাঁচশো টাকা, একদম সস্তায়, সস্তায় এবং কমে পাচ্ছেন।
ওপোর একটা সস্তা ডিভাইস আছে, এটা মডেলটা অ্যাকচুয়ালি আমার মনে নাই, বাট এটা পেয়ে যাচ্ছেন এ সাতান্ন, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
এ সাতান্ন, জি সাত হাজার টাকা, মানে পাঁচ বাদ শুধু সাত থাকবে।
এক্সপেরিয়া ওয়ান মার্ক ফোর এর একটা অফার দিয়ে দিচ্ছি আজকে। এক্সপেরিয়া ওয়ান মার্ক ফোর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি অল ওকে, নিবেন আর চালাবেন, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা
তো আবার Xperia one mark four, one mark three দামে পেয়ে যাচ্ছেন one mark four.
One mark four, যেটা নতুন দাম, যেটার দাম তিরিশ প্লাস।
জি শাওমি ইলেভেন তো আপনাদেরকে অলরেডি অফার দিয়েই দিছি, এটা দিয়ে আর অফার দেওয়ার কিছু নাই।
জি আচ্ছা, এখানে কিছু ফোন ছিল ভাইয়া, কোথায়?
তারপরে চলে যাচ্ছি Xiaomi Mix Fold, Mix Fold বারো দুশো ছাপ্পান্ন G B, super duper condition, triple এইটের প্রসেসর, জোস ডিভাইস, মানে জোস একটা ডিভাইস ভাই, চার্জ ব্যাকআপ খুবই ভালো, পেয়ে যাচ্ছেন অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
Mix Fold. আচ্ছা আচ্ছা, এটাতে অনেক ফিচার আছে।
জি
ওকে, মাত্র
সাঁইত্রিশ হাজার টাকা ভাই, জোস একটা ফোল্ড, এটা ভিতরে ডিসপ্লেটা দেখছেন বিশাল বড়, কোনো ডট শ্যাডো কিচ্ছু নাই, সুপার কন্ডিশন,
একদম ফ্রেশ থাকবে। ওকে, দামও থাকবে অনেক কম।
দামও থাকবে অনেক কম।
এই যে Pixel fold, Pixel fold
গুগলের পিক্সেল ফোল্ড, জি Pixel fold বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে পেয়ে যাচ্ছেন অনলি চুয়ান্ন হাজার টাকা, সুপার কন্ডিশন, একবার brand new condition, জি super price, only চুয়ান্ন হাজার টাকা।
super condition, super price. ও দেখছেন ফোনটা একদম নতুন দাম তো ডাবল।
সেই ক্যামেরা, ক্যামেরা সুন্দর, খুব সুন্দর, নতুন দাম ডবল, ডবলের মানে তিন গুণ নতুন দাম।
ওকে, অর্ধেকেরও অনেক কমে পাচ্ছেন।
জি S twenty one plus super condition পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা অফারে।
এটা ভাইয়া একুশ হাজার টাকা। হ্যাঁ, আর এটা কি ফোন?
জি ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ফ্লিপ ফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি flip phone Xiaomi Mix Flip eight gen three processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, উপরে কিন্তু three D curve display, উপরের উপরের ডিসপ্লেটা একটু আমি শুধু আপনাদেরকে একবার দেখাতে চাই।
three D
এ দেখেন পুরোটা থ্রি ডি, পুরো ভাসতেছে ডিসপ্লেটা, আর এটাতে সব করতে পারবেন। উপরের ডিসপ্লে দেখ ফোন দেওয়া, কল দেওয়া, ক্যামেরা, ক্যামেরাটা দেখেন কতটা চমৎকার, এই দেখছেন,
একটা ছবি তোলেন
এই দেখেন একটা ছবি তুলে দিই আপনাদের, এই দেখেন এই যে সামনে ক্যামেরা পোর্ট্রেট পর্যন্ত আছে, এই যে পোর্ট্রেট, ফ্রন্টের ডিসপ্লেতে পোর্ট্রেট পর্যন্ত আছে, মানে কষ্ট করে আর ভিতরের ডিসপ্লে কিন্তু খোলা লাগে না।
দেখি, এই যে ছবিটা চলে আসছে,
এই দেখেন কষ্ট করে কিন্তু ভিতরের ডিসপ্লে খোলা লাগে না, দেখছেন পোর্ট্রেট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা তাও আবার সে একটা জিনিস।
অস্থির তো ভাই।
Xiaomi Mix Flip নতুন দাম নিয়ে আমি কিছু বলবো না, আপনারা গুগলে সার্চ করলে নতুন দাম দেখতে পারবেন।
হ্যাঁ,
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু Leica camera, Xiaomi Mix Flip পেয়ে যাচ্ছেন only fifty three thousand only.
দিবেন কত? Only. Okay, only. হ্যাঁ, ওকে ওকে ভাইয়া, তারপর
জি ভাই চলে যাচ্ছি গ্যালাক্সি ফ্লিপ থ্রিতে, আট দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা কন্ডিশনের ডিভাইস, সুপার কন্ডিশন ভাই ফ্লিপ থ্রি পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার টাকা মাত্র, আট দুশো আট দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা, Makeup box.
সুপার কন্ডিশন, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। Okay, makeup box.
ভাই ফ্লিপ ফাইভ একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ফ্লিপ ফাইভ পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, চমৎকার কন্ডিশন ভাই ফ্লিপ ফাইভ পাঁচশো বারো জিবি অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো।
ওকে, এটা এটা পাঁচশো বারো, চল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো। ওকে,
গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রিতে দিয়ে দিব একটা চমৎকার অফার, গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা। S twenty three two fifty six ভাইয়া, মাত্র উনচল্লিশ।
জি, টু ফিফটি সিক্স জিবি, জি মাত্র উনচল্লিশ।
Okay,
iPhone thirteen one twenty eight G B, battery health পেয়ে যাচ্ছেন ninety two percent, super duper condition, ninety two, waterproof phone কিন্তু ভাই, super condition.
ninety two ninety two waterproof,
আজকের জন্য অফার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
আজকে মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা iPhone thirteen, কোন কি ভাই?
iPhone thirteen ওয়াটারপ্রুফ ফোন ভাই।
Okay,
Twelve pro two fifty six G B, twelve pro two fifty six G B, ninety percent battery health, hundred percent authentic battery ভাই, কোনো রকম কোনো বুস্টিং বুস্টিং করা নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ভাই।
পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা। ওকে,
Pixel eight hundred percent waterproof device, super duper condition, একবার super condition, nice মানে নাইস কন্ডিশন পুরো, এবং ওয়াটারপ্রুফ পিক্সেল এইট পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, thirty seven জি ভাই।
waterproof এবং ওয়াটারপ্রুফ মাত্র অনলি regular price thirty seven, এটা জাস্ট অফার।
লাস্ট পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে Lenovo Legion Y ninety, জি পাঁচটা স্পিকার আর গেমিং ডিভাইস পুরোটা, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান এর ওয়ান প্রসেসর, ক্যামেরা কিন্তু ভাই চমৎকার, এটা ক্যামেরা চমৎকার ভাই।
এটা কিন্তু পাঁচটা স্পিকার। এটা এই অন নাই ভাইয়া, অন নাই।
আমি একটু দেখে দেখে দিই অন আছে কিনা, না এটা সম্ভবত চার্জ শেষ, না অন আছে।
ওকে, এটা এটার স্পেশাল বিষয় কোনটা ভাইয়া?
এই যে এটা স্পেশাল বিষয়, পিছনে কুলিং ফ্যান অ্যাটাচ করা, ডিজাইন তো চমৎকার, এখান থেকে আবার লাইটিং জ্বলে, ওদের যে লিজিয়ন সিরিজ এটা লাইটিং জ্বলে, ক্যামেরা হচ্ছে এটা একটা অন্যরকম, টোটালি অন্যরকম।
এই যে
আবার দুইটা কিন্তু চার্জিং পোর্ট আছে, এই একটা, এই একটা, আবার স্পিকার পাঁচটা, চার পাঁচের সাউন্ড শোনা যায়। তো এটা ফোনটা পেয়ে যাচ্ছেন অনলি অফারে।
ওকে, মানে সব মিলে
এই দেখেন কালারটা দেখছেন, এই দেখেন কত চমৎকার ক্যামেরা কিন্তু ভাই চমৎকার। এই দেখেন ক্যামেরা, এই দেখেন ক্যামেরা দেখেন কত সুন্দর।
গেমিং গেমিং গেমিং।
আচ্ছা চার্জ নাই, যাই হোক, এটা পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
জি লাস্ট দুই পিস অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে আমার কাছে এম ফোর এম থ্রি, যেটাই নেবেন পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, জি অনলি ষোলো হাজার টাকা।
এটা যেটাই নেবেন মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা। এটা কিন্তু নতুন দাম অনেক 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 অনেক।
অনেক অনেক। তো আলহামদুলিল্লাহ এই ছিল মোটামুটি আমাদের আজকের কালেকশন।
আজকের কালেকশন। হ্যাঁ, ওকে, সাথে থাকবেন, লাইক কমেন্ট করে এবং ফোন কিনবেন যে ফোনটা পছন্দ হয়।
জি ফোন কিনবেন। জি আল্লাহ হাফেজ।
বিদায় নিচ্ছি, সকলকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।